গুড মর্নিং বন্ধুরা, আবার সকাল সকাল এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন তো বেদাঙ্গের পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে, আর ও আজকে স্কুল খুললো, চলে গেছে স্কুলে। আর এখন আমি একটু ফ্রি টাইম, তাই আমি রুটি তরকারি এগুলো সব বানিয়ে নিচ্ছি। আমি এখানে মিক্সড ভেজিটেবল ডাল বানাচ্ছি। এর মধ্যে আমি আলু, পেঁপে, বিন, বরবটি, ঝিঙে যা যা ছিল আমার ঘরে নর্মালি যা যা থাকে আমি তাই দিয়েই করি। এক্সট্রা কোনো কিছু চাপ নিই না যে এই ভেজিটেবল দিয়ে করতে হবে ওই ভেজিটেবল দিয়ে করতে হবে। আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। আর নিয়ে এটার সাথে অড়হর, মুসুর আর মুগ ডাল মিশিয়ে একটা ডাল বানাচ্ছি। আর এদিকে আমার কিছু রুটি বানানো, সকালে রুটিটা বানানো হয়েই গেছে অলমোস্ট। আর বেদাঙ্গ এসে বলেছে লুচি খাবে, তো লুচি বানাবো ওর জন্য। আর এছাড়া আমার কিছু রুটি বাকি আছে, কারণ এখন তো বেদাঙ্গের পরীক্ষা, তো তাই আমি আলাদাভাবে রাত্রিবেলা আর রুটি বানাতে পারবো না। আমার হাজব্যান্ড টাটকা খাবারই খেতে পছন্দ করে, কিন্তু আজকে আর আমি টাটকা করে একদম গরম গরম দিতে পারবো না, আমাকে সকালেই বানিয়ে নিতে হবে যা বানানোর। আর রুটিটাও আমি সকালেই বানিয়ে রাখবো, রাত্রিরে গরম করে দিয়ে দেবো, কারণ আমার পড়াতে বসতে হবে অনেকটা টাইমই, কারণ বেদাং তো কথা শুনতে চায় না। আর এদিকে দেখো এখানে কুকারটা আছে, পেছনে দুধ জাল দেওয়া হয়েছে, আর এই দিকে সমস্ত কিছু রাখা রয়েছে ওই রুটিটা। আর এখনও স্ল্যাব পরিষ্কার করা হয়নি, কারণ আমি এখানে আরও কিছু রুটি বানাবো। আর এইদিকে দেখো আমার মা, মাও লেগে পড়েছে কাজে। আর এইখানে আমার মশলা কষা হয়ে গেছে, এই জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে স্টিম দেবো। আর ওদিকে মা বাবার জন্য চা বানাচ্ছে। আর এদিকে ভেন্ডিটা ধুয়ে ধুতে দিয়ে দিয়েছে, ধোয়া হয়ে গেছে ভেন্ডিটা। আর এরপরে কাটবে মা। আর ওদিকে মা বাকি কাজগুলো করছে, আর এদিকে আমি আমার কাজগুলো করছি। এবার কুকারটা লাগিয়ে দেবো। আর ওদিকে মা দেখো বাবাকে কি সুন্দর চা দিচ্ছে। এই বয়সেও মা যে এসে এই কাজগুলো করছে, এটা কিভাবে করতে পারছে বলো তো? অনেক মানুষই তো দেখবে যে এত বয়সে পারেই না কিছু করতে, কিন্তু অনেকের থেকে অনেক বেশি আমার মা মানে এখনও অবধি করতে পারে। মায়ের শরীর খুবই খারাপ ভেতর থেকে, কিন্তু মনের জোরে মা কোনোদিনও হারেনি। আর মাকে যত যখনই আমি যতবার হেল্প করতে চেষ্টা করেছি, আমি কিন্তু ফাইনালি হেল্প করতে পারিনি। সেটা মাকে হেল্প করলে মা খুব একটা পছন্দ করে না, মা নিজেই কাজ করা পছন্দ করে, অথচ শারীরিকভাবেও পেরে ওঠে না, সেটাও আর এক বিপত্তি। আর মার মনের জোরেই মা চলে। আর যাই মা এতদিন ধরে কাজ করছে বলেই আজকের দিনে মা এখনও অবধি সুস্থ সবলভাবে কাজ করতে পারে। হয়তো সুস্থ সবল প্রকৃতই নয়, কিন্তু তাও মা অনেকই কাজ করে। রুটি আর কুকারে যে তরকারিটা বানালাম মিক্সড ভেজিটেবল ডাল, এটা কিন্তু আমি তোমাদের দেখাতে পারছি না, ভেরি সরি। আমি পরে পরীক্ষার পরে যে ব্লগগুলো দেবো তখন আমি দেখাবো।
আর তোমরা তো আমার মানে অনেকেই জানো, তো এগুলো দেখানোরও দরকার পড়ে না, খুব সাধারণ রান্না। এদিকে দেখো মা উচ্ছে আলু কেটে ফেলেছে, উচ্ছে আলু ভাজা করবে। আর যেটা মায়ের কথা বলছিলাম, মা অনেকটাই কাজ করতে পারে। মায়ের শরীর কিন্তু খুবই খারাপ, মায়ের দুবার পেসমেকার অপারেশন হয়েছে। মা দু হাজার চোদ্দো সালে একবার হয়েছিল, আর এটা দু হাজার তেইশ সালে একবার হলো। তো মা কিন্তু ভেতর থেকে খুবই মানে অসুস্থ, কিন্তু পেসমেকার লাগানোর পরে অনেকটা প্রাণশক্তি বাড়ে এবং শরীর অনেকটাই মানে সেটাকে অনেকটাই মানে মোকাবিলা করতে সাহায্য করে। আগেকার দিনে মানুষ তো এমনি সময়ের আগে মরে যেত, তখন কিন্তু এত পেসমেকারও ছিল না, এত টেন্ট বসানো, অনেক কিছু অনেক ব্যাপার এখন এসে গেছে, যেগুলো মেডিকেল সায়েন্সের ইমপ্রুভমেন্ট, সেটা আগে ছিল না। আর এদিকে দেখো এখানে সিটি হতে বসে বসিয়ে দিয়েছি, সিটি হবে। আর যেটা বলছিলাম যে আগেকার দিনের মানুষ তো এমনিই মরে যেত, কিন্তু এখন মেডিকেল সায়েন্সের দৌলতে আমরা বাবা মা আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে চেষ্টা করি যতক্ষণ টাকা থাকে সেই দিয়ে বাঁচাবার, বাঁচাতে না পারা যায় সেটা খুবই দুঃখজনক। আজ আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন চব্বিশে জুন, আর এটা সত্যি খুবই দুঃখজনক যে ওনার যাওয়াটাও আমরা মেনে নিতে পারিনি, কিন্তু কিছু তো করার নেই, বাবা মা আত্মীয় স্বজন সবাইকেই যেতে হবে এবং যাওয়াটা মেনেও নিতে হবে, এটাই কঠিন বাস্তব। কিন্তু যে কথাটা আমি বলছিলাম যে হাউস ওয়াইফ, মানে আমার মায়ের কথাটাই যেটা বলছিলাম যে বাড়িতে যারা হাউস ওয়াইফ, যারা হাউস ওয়াইফকে সাথে ওয়ার্কিং শব্দটা যুক্ত করা হয় না, কিন্তু তারা কিন্তু ওয়ার্কিং হাউস ওয়াইফ। আর এদিকে দেখো বিমলাদি চা খাচ্ছে। বিমলাদি আমাদের বাড়িতে বাসন মাজে আর ঘর মোছে। বিমলাদির কাজ হয়ে গেছে, এখন মা চা বিস্কুট দিয়ে দিয়েছে বিমলাদিকে, আর বিমলাদি এখন খাচ্ছে। আর আমি ঘরে ট্যুর করছি দেখো। আর সকালবেলা এরকম থাকে। আর ওদিকে বাবা দাঁড়িয়ে আছে, বাবা বলছে যে বিমলাদির ছবি উঠছে, আমার কেন ছবি উঠছে না? অথচ দেখুন জামা কাপড় কেউ পরে থাকবে না, আর আমাকে বলবে ভিডিও তুলতে। কি করে হবে, আপনাদের দেখাবো কি করে? ও বয়স হলে সব বাচ্চা হয়ে যায় বলুন। আর এদিকে দেখুন এই ঘরের কি অবস্থা। এই ঘরটা কত সুন্দর ছিল, আমার খুব প্রিয় ছিল। এই ফ্ল্যাটটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যতটা যা করার মানে সাজিয়েছিলাম। বাট বেদাং হওয়ার পর থেকে ভীষণ দুষ্টু, ও সব জিনিস ঘেঁটে ঘুঁটে একদম লণ্ডভণ্ড করে দিয়েছে। কবে একটু বুঝবে জানি না, তখন আবার ফ্ল্যাটটাকে গোছাবো সাজাবো। এখন রং করার দিকেও যাচ্ছি না, সব আঁকিবুকি কেটে দিয়েছে। আর কিছু সাজবো যদি শোপিসও রাখি সেটাও ভেঙে ফেলে, সব কিছু নষ্ট করে দেয়। কী করবো, কাজা আলমারির কাঁচও ভেঙে দেয়, তো কীভাবে কী করবো। দরজাটাও ভেঙেছিল, সেটাও আপনাদের আগে একটা ব্লগে দেখিয়েছিলাম। তো এই সমস্ত ছোটো ছোটো দুষ্টুমি। কালকে রাত্রিরে কী করেছে জানেন, ওখানে পাখাতে মেরেছে একটা লাঠি, আর পাখার ব্লেডটা গেছে বেঁকে। এত দামি পাখা লাগানো, সেগুলো যদি সব এরম হয় তাহলে কি করা যায়। আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। তবে এর মধ্যে নিয়মিত ব্লগ দিতে পারবো না, আগেই বলেছি বেদাঙ্গের পরীক্ষার জন্য। ফিফটিন জুলাইয়ের পর থেকে আবার নিয়মিত ব্লগ আসবে, এখন একটু ইরেগুলার হতে পারে। Bye bye, see you tomorrow.